Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আবারও সম্প্রীতি উড়ালপুলে পথ দুর্ঘটনায় মৃত এক, আশঙ্কাজনক আরও এক। maheshtala সম্প্রীতি উড়ালপুলে পথ দুর্ঘটনা যেমনটা জানা যাচ্ছে, গতকাল রাত দুটো নাগাদ maheshtala সম্প্রীতি উড়ালপুলের বাটানগরের দিক থেকে জিঞ্জিরা বাজারের দিকে চারজন বন্ধু দুটো মোটর সাইকেল নিয়ে যাচ্ছিল। রামপুরের কাছে সম্প্রীতি উড়ালপুলের ওপর গার্ডওয়ালের নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে দুটি মোটর সাইকেল। চারজন বন্ধু রক্তাক্ত অবস্থায় রাস্তার মধ্যে লুটিয়ে পড়ে। maheshtala থানায় খবর দেওয়া হলে maheshtala থানা ও জিঞ্জিরা বাজারের পুলিশ ঘটনাস্থলে গিয়ে চারজন যুবককে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে বিদ্যাসাগর হসপিটালে নিয়ে গেলে একজন যুবককে মৃত বলে ঘোষণা করে, নাম উজ্জ্বল বল। আর একজন যুবক আশঙ্কাজনক হওয়ায় তাকে এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। দুটি মোটরসাইকেলকে উদ্ধার করে পুলিশ। এই চারজন যুবকই পর্ণশ্রী বিশালক্ষীতলার বাসিন্দা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।